অনুপ্রেরণা স্বামীজি, তার আদর্শেই মহেশতলা বাটানগর আমরা সবাই সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবারের ভাবনা স্বামীজির চোখে ভারতবর্ষ। আঠেরোতম বর্ষে পদার্পণ করেছে এই পুজো। বেলুড় মঠের আদলেই তৈরি করা হয়েছে এই মণ্ডপ। প্রবেশদ্বারে রয়েছে স্বামীজির মূর্তি। স্বামীজির মূর্তিতে প্রত্যেকদিন সন্ধেবেলায় সন্ধ্যারতি। এখানে মা দুর্গার মূর্তি বেলুড় মঠের আদলেই তৈরি করা হয়েছে।
আমরাও আমাদের থিমটাকেও সেই স্বামীজির অনুপ্রেরণাতেই তৈরি করেছি। তাই আমাদের এবারে চিন্তায় আছে স্বামীজির চোখে ভারতবর্ষ, সেই নিয়ে আমরা পুরো প্যানেলটা আমাদের বানিয়েছি এবং স্বামীজির যে সবচেয়ে বড় সৃষ্টি সেই বেলুড় মঠ আমরা তৈরি করেছি। এবং প্রতিদিন সন্ধ্যাবেলা আমরা আমাদের মূল মণ্ডপ থেকে যেখানে প্রবেশ করবেন সেখানে স্বামীজির একটা মূর্তি রেখেছি এবং সেখানে আমরা নিয়মিত আরতি অনুষ্ঠান নিয়মিত করে চলেছি। আমাদের খুব কাছের মানুষ গোপাল দা, আমাদের গোপাল শাহ আমাদের ভীষণভাবে সাহায্য করেছে, আমাদের যা প্রয়োজন হয়েছে সে সবভাবে আমাদের সাহায্য করেছে। তার সহযোগিতায় এবং আমাদের ক্লাবের অপরিসীম পরিশ্রম, কারণ আপনারা দেখেছেন কিভাবে আমাদের একটা প্রাকৃতিক দুর্যোগ চলছে, তার মধ্যেও আমরা চেষ্টা করেছি স্বামীজিকে সামনে রেখে আমাদের এই বেলুড় মঠকে সৃষ্টি করা।
পুজোর আয়োজনেও রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া, যা দর্শনার্থীদের হৃদয় স্পর্শ করবেই। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.